চালকের মাধ্যমে চেয়ারম্যানরা টাকা নিতেন কিনা খতিয়ে দেখতে হবে, ব্যারিস্টার সুমন।
ও পিএসসি কমিটি করছে, পিএসসি পিএসসি কমিটি, এই যে বাংলাদেশে কমিটিটা আমি ভয় পাই আরো বেশি।
অনেক সময় এই কমিটি করা হয় তো।
কমিটি করলেই মনে করলেন যে ধামাচাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইলো। আরে কমিটির কি কাজ? চোররে চোর ধরছে পুলিশ, চোর ধরার পর চোররে বলবে যে আর তোর সাথে কে কে চোর আছে বল। এখানে আবার ভদ্রলোকের কমিটি করার দরকার আছে কি?
হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন বলেছেন, প্রশ্ন ফাঁসে জড়িতের অভিযোগে সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের ড্রাইভার সহ বেশ কয়েকজন গ্রেফতার হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্ন ফাঁসে পিএসসির চেয়ারম্যানরাও জড়িত ছিলেন কিনা সেটি খতিয়ে দেখতে হবে। ড্রাইভারের মাধ্যমে তারা টাকা নিতেন কিনা গভীরভাবে খতিয়ে দেখতে হবে সরকারকে। মঙ্গলবার দুপুরে হাইকোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি।
কার কার আমলে এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসির চেয়ারম্যান, তাদের এইটার দায় দায়িত্ব আছে কিনা, তারা এটার সাথে জড়িত কিনা?
ব্যারিস্টার সুমন বলেন, চালক সৈয়দ আবেদ আলী যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে বলেছেন প্রশ্ন ফাঁসের যে টাকা ইনকাম করেছেন সেই টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। এর চেয়ে দুঃখজনক কথা বা এরকম দেশ পৃথিবীর কোথাও নেই। তিনি অবৈধ টাকা আয় করে সগৌরবে কথা বলছেন। একজন এমপি হিসেবে, একজন ব্যারিস্টার হিসেবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব। আপনাদের মাধ্যমে এটা ছড়িয়ে দিতে চাই। আমি দেখতে চাই কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, না হলে প্রধানমন্ত্রী ও চিফ জাস্টিসের কাছে যাব, কেননা এভাবে একটা দেশ চলতে পারে না। প্রশ্ন ফাঁস তদন্তে কমিটি গঠনের সমালোচনা করে সুমন বলেন, যারা চোর পুলিশ তাদের ধরবে, কমিটি করার দরকার কি? কমিটি করা মানে ঘটনা হজম করার জন্য সময় নেওয়া। উল্লেখ্য, পাঁচ জুলাই শুক্রবার রেলওয়ের উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষায় নজরদারি বাড়ায় সিআইডি। চক্রটির অন্যতম সদস্য পিএসসির অফিস সহায়ক সাজেদুল ইসলাম পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর তিনি জিজ্ঞাসাবাদে জানান, পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফরের মাধ্যমে দুই কোটি টাকার বিনিময়ে শুক্রবার ওই প্রশ্নপত্র ফাঁসের চুক্তি করেন তারা। চুক্তি অনুযায়ী প্রশ্নপত্র ফাঁস করেন। হোয়াটসঅ্যাপে তারা প্রশ্ন দেন। গত পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেন তারা। প্রত্যেক পরীক্ষার্থীর কাছ থেকে দশ থেকে পনেরো লাখ টাকা নেন। তার এই তথ্যের ভিত্তিতে অভিযান শুরু করে সিআইডি। অভিযানে নেতৃত্ব দেওয়া সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল চাকমা বলেন, সতেরো জনের মধ্যে ছয় জনই পিএসসির কর্মকর্তা কর্মচারী। গ্রেফতার ব্যক্তিদের কাছ থেকে প্রশ্নপত্র ফাঁসের আলামত ডিভাইস উদ্ধার করা হয়েছে। পিএসসির কর্মকর্তা ও কর্মচারীদের প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার বিষয়ে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন গণমাধ্যমকে বলেন, পিএসসিকে বিতর্কিত করা হলে চাকরি প্রার্থীরাই ক্ষতিগ্রস্ত হবে, তাই সবার উচিত পিএসসিকে বিতর্কিত না করা।